সম্মানিত উপস্থিতি এবং সম্মানিত এলাকাবাসী, তৌহিদি জনতা, এখানে অনেকেই বক্তব্য দেওয়ার মতো আছেন, সকলেই আমরা সংক্ষিপ্ত করব ইনশাআল্লাহ। আমিও সংক্ষিপ্তভাবে দুটি কথাই বলতে চাই। আমরা সকলে মুসলিম তাওহীদি জনতা, আমরা এটা বিশ্বাস করি তাবলীগ জামাত হলো সম্পূর্ণ অরাজনৈতিক একটি দল। এই দলের মধ্যে আমাদের আওয়ামী লীগের ভাইয়েরা আছেন, বিএনপির ভাইয়েরা আছেন, জামাত ইসলাম, জাতীয় পার্টি, এক কথায় সকল দলের ভাইয়েরা এখানে আছেন। কিন্তু এই দলকে দুটি দলে বিভক্ত করেছে মাওলানা সাদ সাহেব। এই সাদ সাহেবের ইশারায় আমাদের এই তাবলীগ জামাতকে দুটি ভাগ করা হয়েছে। আর তারা এমন একটি ভাগ করে তারা এভাবে আমাদের থেকে আলাদা হয়েছেন, তারা হয়েছেন সন্ত্রাসী। যে ব্যক্তি সন্ত্রাসী, সেই ব্যক্তি মুবাল্লিগ হতে পারে না। আর যে ব্যক্তি মুবাল্লিগ, সে কখনো সন্ত্রাসী হতে পারে না। সুতরাং সাদ সাহেব এবং তার অনুসারীরা এখনো আমাদের এলাকায়, এমনকি আমার কামালিয়ারচর বিন্নাটিতে সাদ সাহেবের অনুসারী যারা, তারা এখন পর্যন্ত উগ্রপন্থী। সুতরাং তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই আজকের এই অনুষ্ঠান থেকে। আপনারা সাবধান হয়ে যান। এবং আমার বড় ভাই মৌলানা উসমান গনি সাহেব বলেছেন, আপনারা তওবা করে ফিরে আসুন, আমরা আপনাদেরকে আজ সাদরে গ্রহণ করব। আর যদি তওবা না করেন, অবশ্যই, অবশ্যই আপনাদেরকে অবশ্যই আরো বেশি কঠোর হতে বাধ্য হব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ব্যাপারে কঠোর ছিলেন। ইমানদারদের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছেন, তাদের বিরুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সাদ সাহেবের ফেতনা থেকে, সাদ সাহেবের যে ফিতনা আছে, সেই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।